কি রে ওই চিনি রে রে?
ভাইয়া এলো না আপনার চা। ভাইয়া আপনি জেলে যাওয়ার পরে আজ কি খারাপটা লাগছে ভাইয়া, এটা আপনারা বলে বুঝাতে পারতাম না।
আরে শিমুল রে আর আর ইমোশনাল করিচ্ছে রে জেলে কথা এটা কইরে ভাইয়া, আর আমার ইমোশনাল করিচ্ছে। আমি জেলে ঢুকার পরে যে তো করে সবাই কি পরিমাণ মিস করছি, আর তোর প্রতি আর টেনশন অনেক বাড়ি গেছে জেলে ঢুকার পরে। জেলে ঢুকে আর তো খালি টেনশন, না জানি শিমুল কোন বাড়ির তুন কি লুঙ্গি চুরি করে না প্যান্ট চুরি করে। প্রত্যেকদিন জেলে ভিতরে আসামে ঢুকলে আমি খালি রে চাইতাম না জানি শিমুল আইয়ে নি, পরে দেখতাম যে না আইয়ে ন। আরে ভাইয়া যে কি একটা শান্তি পাইতাম। তবে ভাইয়া তুই একটা বুদ্ধিমানের কাম করছস, তুই রোকেয়ারে কইছিস ভাইয়া অস্ট্রেলিয়া গেছি, তোর বুদ্ধিটা কেড়ে শিখেছি?
হ্যাঁ রে ভাইয়া, আমি তো রোকেয়ারে সেটিং দিছি, অন্য জায়গায় তো অন্য সেটিং দিছি।
ওরে বাবুরে কি সেটিং দিছস,
নোয়াখালীর লাইন রে কইছি আপনি গ্রেনেডার অস্ত্র দুই তিনটা লই ধরা গেছেন।
মানে উপকার একটা করি আর তা একলা বাসকা ভরে দিছস। আরে
আরে ভাইয়া হাফ মার্ডার কেস এটা শুনতে তো ভালো লাগে না
তোরা এত কথা বলতে বলছি না, অস্ত্র মামলা হোক যে মামলাই হোক, পাসানি মামলা হোক মামলা ন, সিটি কর্পোরেশন ড্রেনের মধ্যে মুতলুতে এটা মামলা, তো পুলিশ খাতা ছাড়ি দেয়নি।
ভাই, আপনি হাফ মার্ডার কেসে জেল খাটবেন এটা শুনতেই ভালো লাগে না।
আরে বাবুরে বুঝছি আমি তোর ভাই, কিন্তু তুই যে বেজাল এটা যে লাগাইছস নোয়াখালী হোলাইন করে তুই চিনস, এক কান ধরে আরেক কান, আরেক কান ধরে আরেক কান কইতে কইতে যে রোকের কানে যদি চলে যায় হে তার মান সম্মান থাকবো?
কিন্তু ভাইয়া এই কথা শোনার পরে নোয়াখালী পোলাপান যে আপনারা কি পরিমাণ ভয় পায় এটা আপনি জানেন?
আরে হোলাইন এমনি ডরায়, এসব আলগা ডরানি আরে ডরানো দরকার। শিমুল তুই তো ভাইয়ার অনেক উপকার করছিস, ভাইয়ের একটা রিকোয়েস্ট রাখবি নি,
কারে মার্ডার করতে হবে
মার্ডার করতে হইতো না, ও উপকার করবি নি ভাইয়া।
বল,
তুই আর আমার লগে সুন্দর করে নোয়াখালী চলে যা ভাইয়া।
এটা নিয়ে আপনার ভালোবাসার প্রতিদান।
তুই ভাইয়ের কথাটা কেন হন, তুই ঢাকা শহরে থাকলে ঢাকা শহরের আকাশ বাতাস সেগুন কিন্তু নোয়াখালীতে আরো ফাস্ট, তুই এনে থাকলে নষ্ট হয়ে যাবে ভাই। আমি চাই না শিমুলটা নষ্ট হয়ে যাক। তুই নোয়াখালী যা, আমার টেক কেয়ার কর, আমার লগে অল টাইম থাক। আমি আমারে কইম আম্মা শিমুলের বারে তো না আপনার মাসে খরচ আরো বাড়াই দিবেন, ঠিক আছে নি ভাইয়া? তুই নোয়াখালী চলে যা শোনা।
ভাইয়া নোয়াখালী যেতাম না, নোয়াখালী তো খালাম্মা একাই 100, আমি এনে কি করবো, আমি আপনার লগে থাকবো।
আরে বাবারে তুই থাকলে আর আমার 200 হইব, কিলে বুঝছ ভাইয়া? সামনে এমপি ইলেকশন করতাম না, হেতে হোলা নিগুন গ্যাদার করতে হইতো না, তুই অন নোয়াখালী যা হোলা নিগুনের গোসা, তুই হিগুনে লিড দিবি, কিলে বুঝছ তুই হিগুন?
আরে ভাইয়া নোয়াখালীতে খালাম্মা একাই 100, আপনি এমপি হলে আপনার লগে একজন থাকা লাগতো না, এটাই থাকো।
আরে বাবারে আর লগে থাকন লাগতো না রে শিমুল, তুই নোয়াখালী চলে যা। আমি চাই না তুই ঢাকা শহর আর লগে থাক ভাইয়া, তুই ব্যাগটা গোসে কালকে সকাল আমার লগে নোয়াখালী চলে যা। আমি ঢাকা শহরটা পুরো ট্যাকেল দিতেছি তো, এতদিন ধরে তুই আসলি না ভাইয়া, আসলি আমরা ঢাকা শহরে।
আপনি কি গেল দিচ্ছেন? আপনি তো আসিলেন জেলখানার, যা করার তো আমি করছি।
কেন মুখের বাসে এরম কিনলে তোর
তো ওই তো না, আমি ফার্স্ট না দিলে কি আপনি বাইরে নিতেন না?
তোরে পোস্ট এগুন শিখাইছে কে বেটা? এই kabila শিখাইছে তোরে, তুই আনলাই পোস্ট পাইতে না কাল্লাই পোস্ট মারবি। এই শিমুল ভালো করে বলতেছি, তুই নোয়াখালী চলে যা, তো ঢাকা শহর থাকুন লাগতো না, ঢাকা শহর আমি দেখতেছি যা।
যা চায়টা খা, চায়টা খাই ব্যাগটা গোছাই, আম্মা কালকে নোয়াখালী যাবে, আমার লগে নোয়াখালী চলে যা। যা,
আর যাইতাম না ভাইয়া,
পাশা মাসে এগুলোর লগে মিশিয়ে অবস্থা হয়েছে তোর। শিমুল কথা কিন্তু বারবার বলতাম না, এরপরে তোর কিন্তু হাত চলবে কই দিলাম।
কিন্তু আপনি আর ভালোবাসা কি প্রতিদান দিলেন?
তোর হাঙ্গা করে দিতাম নি ওকে। হ্যাঁ, তোরে কইলাম তুই আমার লগে থাক, আমার টেক কেয়ার কর, তোর জীবনে যা কিছু লাগে ভাইয়া তো আসি, এত টেনশন করছিস কিনলে?
কিন্তু আপনি তো ভুলে গেছেন, আমি প্রশ্ন দিলে আপনি জেল খেলা তুমি বাইরে হইতে নিতেন না।
শিয়ানো হয়ে গেছো কেন? শিয়ানো হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো তুমি। তুই আরে পোস্টটা দিলে বাইরে থাকতাম না। তুই যে নোয়াখালীতে কত আকাম কুকাম করছস, হেতে আমি আসছিলাম না তোর জীবনে, আই না থাকলে তো এতদিন গণপিটুনি খাই মরে যাইলি। সুন্দর করে বুঝাই বলছি ব্যাগ ট্যাগ করছে, কালকে নোয়াখালী চলে যা। আর ঢাকা শহর কিনলে থাকতে চাস বুঝি না, নতুন নতুন বন্ধু জোগাইছো, ড্যান্ডি শাকিল তোর বন্ধু কেন? এসব হিরোইন রাস্তার মধ্যে হিডি কোনদিন মারিয়া লেমো কিন্তু ঠিক নাই শিমুল।
না ড্যান্ডি মেন্ডি এটি খাই না।
না না খেলে ভালো হয়েছে, সুন্দর করে সাইডটা দিয়ে বাচ্চাদের ব্যাগটা গোছাই চলে যা। যা,
আপনি আর কিছু খাইবেন নি?
না কিছু খাইতাম না
কিন্তু আমি নোয়াখালী যাইতাম না।
তোরে কিন্তু এবার আসলে কিন্তু আমি ফিটামো এখানে কই দিলাম। তোরে বেটা হইতে দেখছি অন শিয়ানামি কর আর লগে কেন বেয়াদব কোনাইকার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।